হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদেরকে welcome. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা একটু অন্যরকম ভিডিও। এটা হচ্ছিল একটা বার্থডে পার্টির ভিডিও। তো জন্মদিনটা কার ছিল বলে দিই। জন্মদিনটা ছিল আমাদের পাড়ার আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলে এবং আমার ছেলে, সেই বাচ্চাটিকে দাদা দাদা রাখে, তার জন্মদিন। এবং তার মা আবার আমার পাড়াতুতো বান্ধবী।
হোমওয়ার্ক শেষ, গিটার প্র্যাকটিস শেষ, আর
ঘুরিয়ে ফিরিয়ে আমাদের সবার বন্ধু বান্ধবদের একটা বলতে পারো গেট টুগেদার মতন হয়েছে এই জন্মদিন উপলক্ষে। তো কেক কাটা হয়ে গেছে, এখন কেক খাওয়া নিয়ে কারোর মনোযোগ নেই, সবাই স্প্রে নিয়ে ব্যস্ত।
যখন এক্সট্রা হরলিক্স খাবে শেষ করতে এক্সট্রা টাইম তো লাগবে। দশ টাকার স্যাশেতে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা
এবার আমি কিন্তু স্প্রেটাকে যতটা সম্ভব অ্যাভয়েড করি, মানে স্প্রে করলেও কেকটাকে সরিয়ে নিই, কারণ বাচ্চারা যেহেতু খাবে, কেকের মধ্যে স্প্রেগুলো পড়ছে, এটা একটুখানি আনহাইজেনিক। তো এই দেখো স্প্রে করার পালা শেষ, এখন একটু ফটোশ্যুট হবে। তো আমাকে তো চিনতে পারছো কি না জানি না, আমি এই যে শাড়ি পরে সামনে দাঁড়িয়ে আছি, আমার ছেলে আমার পাশে দাঁড়িয়ে আছে, আর আমার এগুলো সবাই পাড়ার বান্ধবী। তো এরা ডিসাইড করতে পারছিল না কোন পোজে ছবি তুলবে, তো এখন ডিসাইড হয়ে গেছে। এখন বেশ কয়েকটা ফটাফট ছবি তোলা হয়ে যাচ্ছে। আমার ছেলে চলে গেল। তো এবার ছবি তোলার পালা মোটামুটি শেষ।
হোমওয়ার্ক শেষ, গিটার প্র্যাকটিস শেষ, আর
এই একটা পুচকু সদস্যকে তোমরা একটুখানি দেখতে পেয়েছো। এই দেখো, ওর নাম হচ্ছে পাবলো। তো এবার এখানে চলে এসেছি আমরা খাবারের জায়গায় একটু হালকা করে।
যখন এক্সট্রা হরলিক্স খাবে শেষ করতে এক্সট্রা টাইম তো লাগবে। দশ টাকার স্যাশেতে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা
তো ওরা হচ্ছে গিয়ে বুফে সিস্টেম করেছিল। এই দেখো,
শেষ।
এখনও পুরো খাবার বুফেতে এসে পৌঁছায়নি। এখন প্রথমে কেক পরিবেশন হবে। কেকটা ছিল আইস কেক, মোটামুটি গলেই গেছিলো, তাও বাটিতে করে সার্ভ করা হচ্ছিল। এবার তোমরা সবাই একটু আমার ছেলের নাচ দেখে নাও, ওরা কোনো একটা গানে নাচ করছিল। এইবার শুরু হয়েছে খাওয়ার পালা। মানে খাওয়ার তো একদমই ইচ্ছা নেই, মুখের মধ্যে দলা করে রেখে দিয়েছে। মানে ওর এখন আগ্রহ হচ্ছে খেলা নিয়ে, খাওয়া নিয়ে না। এবং সমস্ত বাচ্চারাই দেখো জোর করে যেন খাওয়ানো হচ্ছে, কেউ খেতে চাইছে না। অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে গিয়ে খোলা মাঠটা, অনুষ্ঠান করা হয়েছিল একটা খোলা মাঠে লাইটিং ফাইটিং করে, আর এত সুন্দর খোলা মাঠ, পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চারা হুড়োহুড়ি করে যাচ্ছিল আর ভালোও লাগছিল। কিন্তু খেতে তো হবে বলো, রাতেরবেলা না খেলে তারপর সারা রাত না খেয়ে থাকলে তো শরীর খারাপ করবে। তো বাচ্চাদের সেটা বোঝানো যাচ্ছে না, ওরা শুধু খেলা খেলা করেই ব্যস্ত। দেখো বুফে সিস্টেম, অনেকেই খাওয়া শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে যার জন্মদিন ছিল সেই বাচ্চাটির মা লেটে যারা এসছে তাদেরকে ওই কেক কেটে সার্ভ করে দিচ্ছে।
ভিডিওটা যে তুলেছে আমার বর, মানে অর্ধেক মুখ মাথা কেটে গেছিলো। এই দেখো কেকটা এখন তো একদমই প্রায় গলে গেছে।
না না, তুমি দাঁড়াও।
হোমওয়ার্ক শেষ? শেষ। গিটার প্র্যাকটিস শেষ? আর হলে যখন এক্সট্রা হরলিক্স পাবে, শেষ করতে এক্সট্রা টাইম তো লাগবেই।
তো এইবার তোমাদেরকে দেখাই আমি খাবারের মেনুটা।
টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা।
এখানে দেখো আছে স্টার্টারে ছিল পনির পকোড়া আর ভেজিটেবল চপ। এবার দেখো গরম গরম কচুরি, কড়াইশুঁটি, আলুর দম, স্যালাড। এখানে হচ্ছে ফিশ বাটারফ্লাই, এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, এটা হচ্ছে চিলি চিকেন, আর ওইখানে দেখো চাটনি, লাল লাল চাটনি, পাঁপড় আর গরম গরম রসগোল্লা। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়, যার নাম হচ্ছে জিজু। মোটামুটি সবাই খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমার ছেলের খাওয়া শেষ হচ্ছে না, কারণ ও খেতেই চাইছে না। ওই যে দেখো মাথা নাড়াচ্ছে, আর খাবে না, একটুখানি খাবে ব্যাস। এবার একটুখানি খাবে বলে জল খেয়ে নেমেই পড়লো, আর খাবে না। ওরা খেলবে, ওরা শুধু খেলবে, খোলা মাঠে খেলবে। আসলে ঘরেই তো থাকে সারাদিন, সুযোগ পেলে আর ওদের ধরা যায় না। এই দেখো সব কচি কাচারা খাচ্ছে। বেশ সুন্দর কিন্তু আয়োজনটা করেছে, চেয়ার টেবিল পেতে ছাতা লাগিয়ে তার মধ্যে দিয়ে লাইট লাগিয়ে টুনি লাইটে খুব সুন্দর লাগছে রাতের অন্ধকারে লাইটিংগুলো। এটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের একটা বন্ধু আর বন্ধুর বউ, যেই দেখছে ক্যামেরা একটুখানি ডিজাইন করে দাঁড়িয়ে পড়লো। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে। ভিডিওটা এখানে শেষ করব আমি। ভাবলাম একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে আসি। তোমরা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের পাশে থেকে এইভাবে ভালোবাসা দিও। আজকের জন্য tata, bye bye, good night.